ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, হবিগঞ্জ সদর জেলার অবস্থিত বলবার গ্রাম নিজামপুর ইউনিয়ন, 9 নং ইউনিয়নের বলবারচর গ্রামের জনাব মরহুম মোহাম্মদ মুসলিম উদ্দিন চৌধুরী রেজভী সাহেব আজ থেকে প্রায় 48 দিন আগে তথা কত তারিখ? 1/5/2025, 1/5/2025 তারিখে উনি ইন্তেকাল করেছেন। আমার জানাজা পড়ানোর কথা ছিল, কিন্তু আমি আসতে পারি নাই। তারপরে আমি আসছিলাম, ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম। তো আজকে নিয়ে 48 দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজভী সাহেব স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি, তোমরা আমাকে উপরে রাখো, উপরে উঠায় রাখো। ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি, ঠিক আছে, তোমরা ওনাকে উঠাও, উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে, উনি ইমানদার, কোনো সন্দেহ নাই, ওনার ব্যবস্থাপনা করো। তো আজকে তারিখ হইল 16/6/2025, সোমবার। আমরা এখন বাজতে চলছে প্রায় 12টার মতো বাজতেছে। 11:30টায় ওনারা কার্যক্রম শুরু করছে। ওনাকে তোলার পরে এই আমরা দেখতে পাইলাম যে ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই এবং ওনার দেহ যেভাবে ওনাকে রাখা হয়েছিল ঠিক সেইভাবে সেই অবস্থায় রক্ষিত হেফাজত অবস্থায় উনি ওনার কাপড়ের ভিতরে উনি শায়িত অবস্থায় আছেন। তো আমরা ওখান থেকে তুইলা যেখানে পানি ছিল এই অবস্থায় তুলে আইনে আবার এই ওনার বাড়ির কাছে একটা উঁচু জায়গার মধ্যে ওনাকে রাখা হয়েছে। ওনাকে আবার কবরস্থ করা হচ্ছে উঁচু জায়গায় এবং ওনার যে দেহ শরীর সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন। যে ইমানদারদের চেহারা যেভাবে মাটির নিচে রাখলে যেভাবে থাকে তরুতাজা, সেই তরুতাজা অবস্থায় আমরা পাইছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আমিন। আমরা আনন্দিত হই যে আমাদের একজন পীর ভাই মুসলিম উদ্দিন রেজা রেজভী বাবার মুরিদ, রেজভী বাবার শিষ্য, তিনি কতটুকু সাধনা করলে পরে আজকে তিনি দেহ মাটি খাইতে পারে নাই। আল্লাহ যেন অদ্য হইতে সেই অবস্থাটা দেখে প্রবোধ জ্ঞান অর্জন করে আগামী দিন জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যেন সেই যোগ্যতা বা অবস্থান তৈরি করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই সক্ষমতা এবং সেই দরজা, ওনার মতো দরজা আমাদেরকে লাভ করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই মর্মেই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা তিনির জন্য, তার আওলাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বলবারচর সদর হবিগঞ্জ 9 নং নিজামপুর ইউনিয়নের বলবাসর গ্রামে আমি কবরের কাছে হাজির আছি, উপস্থিত আছি। থেকেই আমি ওনাদের কার্যক্রম দেখতেছি এবং আমার খুব ভালো লাগতেছে, আমি আনন্দ পাইছি। এবং রেজভী বাবার কাছে দরখাস্ত করছি, আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে ওনার মতো ইমানদার বানায় যেন আমরা সকলে কবরে শেষ তৌফিক যেন আমাদেরকে দান হয়। আল্লাহুম্মা আমিন। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যেন এই এলাকাবাসী, মহল্লাবাসী সকলকে এগুলি আদায় করার তৌফিক দান করে সকলে। তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না। আয় আল্লাহ, রাসূল পাকের সামিয়ানা তাকে তুমি স্থান দান করো এবং তাকে তুমি রাসূল পাকের শাফাআত দান করো। তার কবরটাকে তুমি জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাঈম, জান্নাতে উজরে আজিম তে পরিণত করিয়া দাও। মিন্নি ওয়া মিন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।